হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের কচু শাকের রেসিপি শেয়ার করব। এই জন্য সকাল সকাল চলে গেলাম কচু শাক উঠাতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখুন, আমি কচু শাকগুলো এভাবে কেটে নিচ্ছি। এভাবে ক্ষেত থেকে আমার কাছে কচু শাক উঠাতে খুবই ভালো লাগে। দেখুন, আমি এই শাকগুলো কেটে নিয়েছি। এগুলোকে এখন কেটে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নাতে। প্রথমে কচু শাকগুলো সেদ্ধ করে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা কচু শাকগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিব। আর প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। সম্পূর্ণ কচু শাক আমার প্যানের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব এক কাপের মতো পানি। এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ কচু থেকে অনেকটা পানি উঠিয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে দিব। এখন দেখুন, কচু শাকটা অনেকটা কমিয়ে এসেছে। এখন এ পর্যায়ে এসে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে খুব ভালোভাবে দুই পাশে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আপাতত আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। লবণ ও কাঁচামরিচ দিয়েই আমি কচুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে ঘন্ট করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে শাকগুলোকে ঘন্ট করে নিতে হবে। এখানে ডাল ঘুটনি দিয়েও আপনারা চাইলে ঘুটে নিতে পারেন, তবে আমার শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই এটি দিয়ে চাপ দিলেই শাকগুলো খুব ভালোভাবে গলে যাচ্ছে। তাই আলাদা করে আর ঘুঁটনি দিয়ে ঘোটার কোনো প্রয়োজন নেই। আমি এভাবেই শাকগুলোকে ঘন্ট করে নিব। দেখুন, আমি শাকগুলোকে খুব ভালোভাবে ঘন্ট করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি বাগার দিয়ে দিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এখন একটি তেজপাতা মাঝখান থেকে ফালি করে দিলাম। এরপর দিয়ে দিব থেতো করা রসুন। এখানে রসুনের পরিমাণটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, রসুন বেশি হলে কচু শাক খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন ও পেঁয়াজ এখন তেলের মধ্যে একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
কিছুক্ষণ ভাজানোর পর এরপর অ্যাড করে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি। যেহেতু আমি আগে কচু শাক সেদ্ধর সময় কাঁচামরিচ দিয়েছি, এজন্য এখন কম করে দিলাম। এখন আবারও এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে জিরা অথবা পাঁচফোড়ন দিয়ে দিবেন। আমি এটি দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দেশি ছোট চিংড়ি। এই চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করলে অনেক অনেক টেস্টি হয়। এই ছোট চিংড়ি দিয়ে কচু শাক আমার বাসায় সবাই পছন্দ করে, এই জন্য আমি এই রেসিপিটি মাঝে মাঝেই তৈরি করি। এই জন্য ভাবলাম এই সুন্দর রেসিপিটি আমার বন্ধুদের কাছে শেয়ার করাই যায়, এই জন্য আপনাদের কাছে এই রেসিপিটি আজকে নিয়ে হাজির হলাম। এখন আমি চিংড়িগুলোকেও তেলের মধ্যে ভেজে নিয়েছি। যেহেতু আমি চিংড়ি দেওয়ার আগে এই পাঁচফোড়ন দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, এই জন্য এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। আপনারা চিংড়ি দেওয়ার আগে এই পাঁচফোড়নটি দিয়ে দিবেন। এখন পাঁচফোড়নগুলোকেও তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব লবণ। লবণ অল্প করে দিয়ে দিলাম, যেহেতু কচু শাক সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম, আর কচু শাকে একটু লবণের পরিমাণ কমই লাগে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ ও এক চামচের মতো ধনিয়া ও জিরার গুঁড়া। এখন সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। এই পানি দিয়ে চিংড়িটা কষিয়ে নিয়েই এর মধ্যে অ্যাড করে দিয়ে দিতে হবে সেদ্ধ করা কচু শাকগুলো। চিংড়ি কষানো হয়ে গিয়েছে, এখন কচু শাকটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলা ও চিংড়ি মাছের সাথে কচু শাক খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে চুলার আঁচ অল্প রেখে আমি কচু শাকগুলোকে ভেজে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে মশলা ও চিংড়ি মাছের সাথে কচু শাকগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। এভাবে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করলে অসাধারণ লাগে। আমি কথা দিচ্ছি, আপনারাও এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর যারা এভাবে চিংড়ি মাছ দিয়ে কচু শাক খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর স্বাদ কীরকম। এই কচু শাকের ঘন্টটা গরম সাদা ভাতের সাথে খেতে একদম অসাধারণ লাগে। এই জন্য বলছি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমার রান্নাটি প্রায় শেষের দিকে। দেখুন আমার রান্নাটি হয়ে গিয়েছে। এরকম পর্যায়ে এসে আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিব। শাক থেকে যখন এক্সট্রা সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে তখন বুঝে নিতে হবে রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজাদার। আশা করছি আজকে এই কচু শাকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।